দেখতে দেখতে রহমতের 10টা দিন চলে গেল, রমজানের এক ভাগ শেষ হয়ে গেল, আর দুই ভাগ আছে। সিঙ্গেল ডিজিট চলে গেল, এখন ডাবল ডিজিট। তো রহমতের 10 দিন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যেভাবে রেখেছেন আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আর আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। বাকি যে 20টা দিন আছে, 20 দিন যেন আমরা বেশি থেকে বেশি আমল করতে পারি, সে দোয়া রইল সবার জন্য।
আমি তো ভাজা। আমার ইফতার রেডি করা শেষ হয়েছে, এখন আমি টেবিল সেট আপ করছি, আর বেশি টাইম নেই। আজকে আমি শুধু দুই বাচ্চা নিয়ে ইফতার করব। আমার সাহেব একা একা ইফতার করতে ভালো লাগে না। আজকে ইফতার রেডি করতে এত আমার আনন্দ লাগেনি গত দুই দিন যেরকম আনন্দ লেগেছে। তারপরও সাথে যেহেতু বাচ্চা আছে তো করতেই হবে। বেশি কিছু করি না, হালকা কিছু করেছি যেগুলি পছন্দ করে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি জাম্বুরা, জাম্বুরার যে টেস্ট, এটা হচ্ছে সেই টেস্ট পাওয়া যায়। এটা খেতে খুব ভালো লাগে। এটা ইফতার করার পর একটু কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে। আর প্রতিদিন হচ্ছে আমি খেজুর ওয়াশ করতে ভুলে যাই, আজকে মনে মনে আছে, গতকালকে মনে ছিল না, এটা দিতে আমার মনে থাকে না। আর আজকে হচ্ছে ডিম খাবে মেয়ে, আমার মেয়ের ডিম খুব পছন্দ, আমার অনেক পছন্দ ডিম সিদ্ধ। আর লাস্ট হচ্ছে অরেঞ্জ। এই তো, এটাই হচ্ছে আমার 10 রোজার ইফতার। খুবই সিম্পল, হেলদি। আসলে সিম্পল না, আল্লাহ আসলে যার রিজিকে যেটা রেখেছে সেটার জন্যই শুকরিয়া আদায় করতে হয়। আমি যেটুকু আয়োজন করেছি হয়তো অনেকের এটুকু করতে পারে না, আবার অনেক আছে যে এর থেকে অনেক বেশি কিছু করে, টেবিল ভর্তি ইফতার রাখে, ভালো লাগে তাদের। আসলে ভালো লাগে ইফতার রেডি করতে, ভালো লাগে, কিন্তু আর সব সময় আসলে খাওয়া হয় না। বাসায় যদি অনেক মানুষ থাকে তাহলে যদি খাই তাহলে করতে ভালো লাগে, খাবার অপচয় করতে ভালো লাগে না, বা অনেকেই পছন্দ করে না। আর আমি মানে আমার পার্সোনাল অপিনিয়ন যেটা, আমি আসলে করি না, আমার ছোট বাচ্চা আছে এক নাম্বার, তারপরে হচ্ছে এত বেশি কিছু তো করার দরকার নেই, মানে যেটুকু প্রয়োজন সেটুকুই করি, বাড়তি কিছু করি না।
টেবিল ভর্তি করে খাবার, সারাদিন কষ্ট করে রোজা রেখে অনেক সময় আছে যে খাবার খাওয়া যায় না, অনেক খাবার নষ্ট হয়। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যেটুকু করার তৌফিক দান করেছেন, তো আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করি। আর আমি এগুলি যখন করেছি তখন আসলে আল্লাহকে ভুলিনি, আমরা সবসময় আল্লাহ জিকিরের মধ্যে থাকবো বা আল্লাহর কাছে দোয়া করব, আস্তাগফিরুল্লাহ পড়বো। তো আমাদের আর কি ইফতার রেডি করার সওয়াব হয়ে যাবে, তারপরে আমরা যে আমল করলাম সেই সওয়াবটাও হয়ে যাবে। আমরা আসলে মেয়েরা, গৃহিণীরা একটু বেশি ব্যস্ত থাকি বিকেলবেলায় ইফতার রেডি করার জন্য, তখন আমরা আসলে মনে মনে দোয়া করতে পারি, এটাতে আমাদের আসলে দুইটা সওয়াব একসাথে হয়ে যায়, আমলও হয়ে যায়, তারপরে বাসায় পরিবারের সবার জন্য যে ইফতার রেডি করার সওয়াব আছে সেটাও হয়ে যায়। তো অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এ তো আমার রেডি হয়েছে, এখন বাচ্চাদেরকে উপর থেকে আমি নিচে নিয়ে আসবো, আর হাতে বেশি সময় নেই, আর 30 মিনিটস আছে, তো বাচ্চাদের রেডি করতে আসলে সময় হয়ে যাবে।
Oh, giving a guess, Mommy. I made a hat. You don't put it or got get dirty. We will get up I don't know.
এখন
মামা টাইম হয়ে গিয়েছে, খাও। পাপা একটা খেজুর নাও, কি নেবে তুমি, কি চাও বলো?
Mama!
নাও। ওকে, তুমি খাবে? হ্যাঁ গার্লিক ব্রেড তুমি খাবে? নাও। মাম্মা তুমি তোমার যেটা ভালো লাগে নাও, প্লেট দিব?
হ্যাঁ।
না প্লেটে নাও। এই তো বাচ্চাদের নিয়ে একা একা ইফতার করলাম। কি হয়েছে, কি চাচ্ছ বাবা? তুমি অরেঞ্জ খাবে? না তুমি তো খেতে পারো না।
Look at orange down now.
ওকে, বাচ্চাদেরকে নিয়ে একা একা ইফতার করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল।
Mama?
আল্লাহ হাফেজ। এই যে।
ইফতার শেষ করলাম। এই যে খাবার বেঁচে গিয়েছে, অনেক খাবার, অল্প করে করলেও অনেক খাবার বেঁচে যায়। আর ইফতার শেষ করার পরে আসলে আমাদের গৃহিণীদের অনেক কাজ থাকে। আস্তে আস্তে কিচেন ক্লিন করছি, বাচ্চাকে খাওয়া। আর এই তো সেহেরি রেডি করলাম। সেহেরিতে খাবে হচ্ছে হালিম খাবে, আর আমার ছেলের জন্য, ছোটটার জন্য আমি সুজি রান্না করেছি, ওকে রাতে একটু খাওয়াবো। আর হচ্ছে 2 গ্লাস দুধ আছে, আর আছে ডিম। ইফতারে খাওয়া হয়নি, তো সেহরিতে খাওয়া হবে, হালিম দিয়ে সেহরি খাওয়া হবে। তোমার যে কয়েকটা ভালো লাগে তুমি খাও। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।